একটা টমেটোর বিচি ফেলছি, সেখানেই যদি চারটা গাছটাও তো দেখা যাচ্ছে। আর স্কুল থেকে আসার সময় না বাজারে ঢুকতে মন চায় না, কালকে একটু ঢুকছি, গরমে অস্থির লাগে। একবারে চিকন চিকন করে কেটে রোদে শুকায় পাউডারে ফলে।
শুকায় পাউডার করে। 3 2 1 গো।
আঙ্গুরগুলো একটু রোদে পাকতেছে মনে হয়, এই দেখেন।
প্রতিদিন একটা টেনশনে পড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল মনটা এত খুশি কেন? আপনার আপা একটা সারপ্রাইজ আমার জন্য রেডি করে রাখছে। সেটা হচ্ছে ঠিক এই জায়গায় এই বয়মটা ছিল, এই বয়মটা ছিল।
এই যে ছিল,
এই বয়মের মধ্যে কি করছে সে জানেন? বয়মের মধ্যে বিটরুট ভিজায় রাখছে।
রাতের বেলা বানায় রাখছি। এটা একটা সিন আছে, ওই যে বানানোর সিনটা আছে, আপনারা দেখে আসতে পারেন। রাতের বেলা বিটরুটের আচার বানাই, সাইফানা বাবা অনেক পছন্দ করে তো। আমি খালি হাত ধুইছি, দেখেন পানির কালার কি সুন্দর লাগতেছে না দেখতে। আল্লাহ কি কালার দিছে, ন্যাচারাল কালার, এত সুন্দর, কি যে সুন্দর কালার হইল, দেখতেই মন চাচ্ছে। বিটরুট না মানে ধরে রাতে ভিজাইছি আমি 12টার সময়, এখন বাজে হলো 6:45 সকাল।
হ্যাঁ, হুম হুম
মানে বিটরুট একদিনেই খাওয়া হয়ে খাইতে পারবেন, আর এটা ফ্রিজে রাখতে হবে। আমার যে জিনিসটা ভুল ছিল, এটা বেশি ভিজাইতে হয় না, খাওয়ার জন্য একদম পারফেক্ট।
হুম হুম
এখনই আমি ওকে বলছি একটা খেয়ে দেখো তো কেমন লাগতেছে, কালার টালার তো ভালো আসছে।
এটা আমি এই মুহূর্তে একটা খাইছি, জোস। ভাই যারা মিডল ইস্টে ছিলেন প্লিজ, এই যে আপনারা যে শর্মার সাথে যে ইয়াটা খান, বিটরুটটা খান, বেস্ট বেস্ট টেস্ট।
একবারে মানে মানে বেশি ভেজানো যাবে না, 2-3 দিন, আর এটা ফ্রিজে রাখতে হবে।
এখন কি মনে হচ্ছে বলো তো?
আরো ভিজাই
একটা শোয়ারমা যদি পাইতাম, হচ্ছে আরো ভিজাই। একটা শর্মা পাইলে এখন।
না, তুমি এটা সারাদিনে খাই শেষ করে আবার ভেজাই।
সাইফানের হেলদি ফুড রেডি করো, রিমাইন্ডার দিলাম আজকে সাইফানের হেলদি ফুড নিয়ে যেতে হবে।
রাতের বেলা ব্যাগের মধ্যে আমি লিখে রাখছি টিস্যুতে যে হেলদি ফুড দিতে হবে। সাইফানের পাপা বলছে একটা ডিম সিদ্ধ দিয়ে দাও, আপেল, শসা, টমেটো, বলছে এক পিস হলো বিটরুট দিতে। আর কি দেবো চিন্তা করতেছি। আমাকে বলছে একটু তরমুজ আর বাঙ্গিও হলো কেটে দাও, কিন্তু ওই কাটা ফল আবার গোটা সবজি আর ফলের সাথে দিলে কেমন হবে এই টেনশনে আছি। ডিমটা এখানেই দিয়ে দেবো ঠান্ডা হইলে। সাইফানুর রহমান লিখে দাও,
লিখছি কি cucumber, beetroot, tomato, apple, beetroot, egg. ও বিটরুট দুইবার লিখেছি কেন?
এক কাটো একবার। আজকে তার পাপা সব থেকে খুশি, কারণ ছেলে হেলদি ফুড নিয়ে যাচ্ছে। হেলদি ম্যান, হেলদি ছেলে, Healthy খাবার।
I am very happy.
দাঁড়াও, ওজন অনেক হয়ে গেছে। রংপুর থেকে আনা কয়েকটা চেরি টমেটো ছিল, আমি এই যে একটু বিচি চটকায় চটকায় গাছ লাগাইলাম, আল্লাহ যেন হয়। ওই দিন একটা ফেলছিলাম, এই 3-4টা ছোট গাছ হয়েছে, এটা দেখে আমার অনেক আনন্দ লাগছে। তাই মনে করতেছি যদি আল্লাহ হয়, টমেটোগুলো এত মজা, গাছ হইলে খারাপ কি। একটা টমেটোর বিচি ফেলছি, সেখানেই যদি 4টা গাছ চাও তো দেখা যাচ্ছে। এই যে ছোট কেবল বের হয়েছে। রান্নার জিনিসপত্র ভিজাই, কি রান্না করে কি রান্না করে করতেছি। শিং মাছ ভিজাইলাম আর হলো কাতল মাছ ভিজাইলাম। রান্না করে রাখলে না আমার জন্য একটু আরাম। সাইফানের পরীক্ষার রুটিন দিয়ে দিছে, নিজেরটা রান্না থাকলে সাইফানের পাপার জন্য অত টেনশন হয় না, ওর তো জাতীয় খাবার মুরগি, সমস্যা নাই। প্রতিদিন কাজকর্ম একই, এই যে সকাল সকাল নাস্তা না দিলে রান্না হয়ে যাবে দেরি, তাই বলতেছি একে নাস্তা দিয়ে দিই। সে এক্সারসাইজ করতেছে, আমি খাবো ডাল রুটি, ওর জন্য দিছি, দেখে ও খায় নাকি। এই যে সাইফানের জন্য রানটা তুলে রাখলাম, আর ওকে দিলাম হচ্ছে যে রানের উপরে মাংসটা। এই আজকে ডালটা বাড়তি হয়ে যাবে এখন, তাও দে জোর করে খাওয়াবো এটা, তাকে শেষ করব, নাহলে নতুন রান্না হয়ে এলে ঝামেলা।
Thank you. এত ভারী নাস্তা
ডালটা আজকে একটু বেশি শেষ করলে ভালো, আমিও নিছি।
খাই দেখো এখন একটা, ঠান্ডা হওয়ার পর আরো স্বাদ।
আরো স্বাদ, খাও।
আমার খুবই মানে পছন্দের জিনিস এটা।
এইটা খাবা নাকি এই মরিচ?
দাও দাও,
দাঁড়াও লালটাই দিই।
বেস্ট।
তোমার মুখটা দেখে দেখি একটু, ধরো সেম হয়েছে।
এত স্বাদ, সেম এমনিই খাইতে মন চাচ্ছে। কেমন?
এই মরিচটা দেখলে কি নিয়ম, 2 কেজি আনবা।
কোথায় পাওয়া যায় এটা?
এটা তো রংপুরে কৌশিকের গাছের 5টা, তপুর গাছের 2টা, 7টা, কিন্তু কিনতে পাওয়া যায় নাকি এটা খোঁজ করিও। অবশ্যই কিনতে পাওয়া যায়, আমার মনে হয় কি জানো, 1 নাম্বার কাঁচা বাজারে পাবা। আম খাও, এটা ঝালমরিচ, এটা আমি মাংস রান্না করবো নি।
যে সুন্দর ফ্লেভার বের হচ্ছে ভিতর থেকে।
শর্মা খাবো, আল্লাহ সুন্দর হয়েছে। এখন খালি ফ্রিজে রেখে রেখে খেতে হবে। এক ভাইয়াকে দেখলাম, উনি দুবাই গেছে, ভিডিও বানাইছে, এই জিনিস উনি কেমন কেমন করলো। আম কি গলবে?
আমার মজা, আমার মজা বলছে।
গলছে না আরো গলবে? তার মুরগিতে একটা ক্যাপসিকাম আর একটা টমেটো দিয়ে দিই। ক্যাপসিকামগুলো খুব সুন্দর, বড় বড় করেই দেবো, খালি বিচি ফেলায় যেমন টুকরা দেবো।
লবণ দিয়ে শিং মাছ ধুয়ে নিচ্ছি, ধুয়ে মানে ডলা আছে আর একটু ধুয়ে নিলাম। ইদানিং তরকারিতে তেল দেওয়ার সময় আমার হাত থেকে ঘপ করে তেল পড়ে যাচ্ছে। শিং মাছের তরকারি পেঁয়াজ দিচ্ছি। আজকে অনেকদিন পরে তরকারিতে মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া বাসায় অফ করে দিচ্ছি একবারে। ধনিয়া, জিরা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, মশলা কষাই। নামানোর আগে খালি ধনিয়া পাতা দিব। এখন টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম, সিদ্ধ হোক। কাতল মাছ বেশ বড় বড়ই, মনে করতেছি সাইফান ওই যে মাছ ফ্রাই পছন্দ করে, বারে বারে আম্মুকে বলে, মানে আমাকে বলে যে আম্মু আমাকে কাসকি মাছের সালাদ বানাই দাও। সাইফান বাবাকে বলছি, সাইফান বাবা বলছে একদিন সকালে বের হবো, কাসকি মাছ কিনবো। আর স্কুল থেকে আসার সময় না বাজারে ঢুকতে মন চায় না, কালকে একটু ঢুকছি, গরমে অস্থির লাগে। সাইফানার পাপাও যদি বেছে দেই কাতল মাছ রুই মাছ ফ্রাই খায়, সমস্যা করে না। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু তেল। সরিষার তেল দিয়ে ভালো হতো, সরিষার তেলের এখনো বোতলই খুলি নাই। মাছ 3 টুকরা লবণ বেশি হয়ে যাবে। এখন এই যে মেখে রাখি, একবারে দুপুরে ভেজে দেবো নি গরম গরম। মাছে ধনিয়া পাতা দেই একটু। শিং মাছ লবণ চেখে দেখলাম লবণও কম হয়েছে, লবণ দিলাম। আর ঝাল বাঘা ঝাল হয়েছে। শুকনো মরিচের গুঁড়াটা প্রচুর ঝাল আমার। অনেকে আপু কমেন্ট করছেন, আপু আপনার হলুদের কালারটা মনে হয় ভালো না। আপু একদম সত্যি কথা, হলুদের কালারটা এত বিচ্ছিরি, তরকারি রান্না করলে আবার মনটা কষ্ট হয়। কিন্তু কি করব বলেন, অনেকগুলো হলুদ, বড় বোতল একটা আর একটা হলো মাঝারি সাইজের, শেষ না হলে এমনই রান্নার কালার হবে। বিসমিল্লাহ। শিং মাছের ঝোল ঝোল একটু ভাল লাগে, এই জন্য একটু ঝোল রাখছি। আর কি রান্না করি আর কি রান্না করি করতে করতে তাড়াহুড়া করছি, হাত গেছে আবার, অস্থির হয়ে যাই। ওফো, দেখি হলুদ লাগাই যন্ত্রণা। সব একবারেই দিয়ে দিলাম, খালি তেল দিব এখন, আর কাঁচা মরিচ দিব, লবণ হলুদ দিব।
করলা ভাজি হালকা হিট দিয়ে রেডি হইতে গেছি। করলা ভাজির আল্লাহ জানে তিতা হয়ে গেল নাকি। আর একটু মচমচা করতে চাইছিলাম, মানে একটু ভাজা ভাজা করতে চাইছিলাম, সেটা হইলো না। শেষ রান্না শেষ করছি, শুধু এসে ভাত ওই প্রতিদিনের মতন এসে ভাত করলেই হবে। হ্যাঁ গেট লাগাও, আল্লাহ হাফেজ। বাদাম কিনলাম, খোলা বাদাম 50 টাকা পোয়া। সাইফানকে ভেজে দিব, ঠিক আছে? সাইফানের আগে নাস্তা দিয়ে দিই, তারপর ভাত বসাই দিব। একবারে সুন্দর মতো নাস্তা খাবা, টিভি কিন্তু বেশি দেখতে দিব না। আজকে একবারে সাজেশন দিয়ে দিছে, পরীক্ষার রুটিন দিয়ে দিছে, একটু পড়াশোনা করলেই রেজাল্ট ভালো হবে। ভাত বসাই দিলাম, একটা সাইফানকে দেই, সাইফানের বাবা তো এত খাবে না, আজকে এটা শেষ করবো, এগুলো আমি খাবো। আজকে স্কুল থেকে আসার সময় ঘড়ির ব্যাটারি নিয়ে আসছি। এই ঘড়িটা সাইফানকে বোঝানোর সুবিধা, ভাবি ঘড়িটা দিছে, সুন্দর, খুব ভাল লাগে দেখতে। আল্লাহ, 1টা 10 বাজে, আমি দিলাম 12টা 10। দেখছো মাথা কি আম্মুর খারাপ হয়ে গেল নাকি সাইফান? এই ঘড়িটা সেকেন্ডের কাটা খুবই তাড়াতাড়ি যাচ্ছে, মানে টং টং করে থামতেছে না, তাড়াতাড়ি যাচ্ছে। আজকে সাইফানের জন্য ফিশ ফ্রাই,
আমার 1 লিটার বোতল খাওয়া শেষ।
এটা 1 লিটার,
না না না, দেড় লিটার নাকি
এটা 250।
250, 250, 250 খাওয়া শেষ।
আমার এই যে পেঁয়াজের পানি, প্রতিদিনের পেঁয়াজ আমি আর ফেলে দিচ্ছি না, 2-3 দিন খোসা জোগাড় করে করে জাল দিয়ে দিয়ে কমায় রাখতেছি।
250 এত পানি পেটটাই ভরে গেল।
তাহলে এখন পানি ভাত খাওয়ার পরে খাওয়া, আধা ঘন্টা পরে। দাঁড়া মাছটা ভেজেই সবাইকে ভাত দিব। তুমি প্লেট প্লেট টেবিলে নাও। আচারের বিটরুটটা কেটে সালাদে মাখাই দিলাম, একটু এই যে ছোটো ছোটো টুকরা করে দিলাম, এই যে এইভাবে এইভাবে ছোটো ছোটো টুকরা।
আজকে একবার মনে মনে করতেছিলাম যে এক পিস শাওয়ারমা অর্ডার করবোই নাকি।
চলো আমরা বক্সে করে এগুলো নিয়ে রাস্তায় যাই সামনেটা খাই,
সেই বুদ্ধি কত দেখছেন, বক্সে করে এটা নিয়ে যায় রাস্তায় শাওয়ারমা খাবে।
ঘুরে আসে খাবো। এখানে রেস্টুরেন্টে বসে সেই মজা করে মনে করবো আমি দুবাই।
ওরকম শাওয়ারমা তো আর পাওয়া যায় না।
চোখ বন্ধ করবা একবার,
চলো এখন তোমার খাজা দেখ না, সত্যি তো বের করতে পারলে খুশি হবো।
মনে করবা যে দুবাই আসি, বাবা ভিডিও করবে এমন করে, আর তুমি চোখ বন্ধ করে থাকবে যেমন।
চলো যাই ঘুরে আসি। এদিকে ছেলের পরীক্ষা, মনে করবো আমি এখন দুবাই চলে গেছি।
সেখানকার সালাদ কি অল্প না বেশি?
আরে বিদ্যুৎ দিছো তো দিবা, হ্যাঁ
সাইফান ফিশ, সাইফান এটা বড় ফিশ দিব। এই দেখো আজকে কি দিব দেখো।
একটু একটু কম চালাতো, নাহলে যাবে না।
ঠিক আছে, না আরো কমাবো।
আমি দেখলাম একজন হলো জুস বানায় হলো জুস বানাবো নি, শুকাইতে হবে, শুকায় পাউডার করতে হবে।
হালুয়া হয়, জুস হয়, অনেক কিছু হয়।
তারপরে হচ্ছে তোমার বয়মে রাখতে হবে, যখন তখন একটু করে পাউডার গুলাই খেতে হবে। হ্যাঁ, আমি একজনকে দেখলাম সে ভিডিও বানায় নাই, সে কোনো চ্যানেল থেকে দেখাইছে না, সে নিজে আবাদ করে, আবাদ করে মাসে 5 লাখ টাকা কামাই করে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। বিটরুটের পাউডার বিক্রি করে। ও এই তো বিটরুটের পাউডার বেচে।
এই ভিডিওতে নিউজ চ্যানেলে আসছে।
কারণ বিটরুটের পাউডার শরীরের জন্য উপকার,
মানে সে বিটরুট কাঁচা জমি থেকে বিক্রি করে না, বললো কাঁচা বিক্রি করলে লস।
এই দেখেন আমি কিভাবে খাই।
আমি এই জন্য নিজেই ধুয়ে একবারে চিকন চিকন করে কেটে রোদে শুকায় পাউডারে পরে সে বিক্রি করতেছে।
শুকায় পাউডার করে।
আপনারা বিটরুট খাবেন কিভাবে আমি বলে দিই। প্রথমে একটা বিটরুট দিবেন, তারপরে কি এক কামড় দিবেন,
ময়না, আমি এসে গেছি।
তারপরে খাবেন। আমার তো টক, এই জন্য আমি একটু বন্ধ করে যাই।
আচ্ছা, একটা চ্যালেঞ্জ, চোখ খুলে টকটা খাইতে হবে, চোখ বন্ধ করা যাবে না।
আচ্ছা জানেন দাঁড়া
আল্লাহ পারলা তো। তো তুমি যে বলেছ চোখ বন্ধ করে খায়,
করলা ভাজি সাইফান একটু, অল্প একটু।
না আমি খাবো না।
ওইটা কি শিঙি মাছ?
ঔষধ ঔষধ ঔষধ। হ্যাঁ সাইফান,
করলা ভাজি সাইফান চোখ বন্ধ ছাড়া খাইতে হবে নাকি দেখতে হবে।
সাইফান পারে পারে,
আচ্ছা দাঁড়াও, চোখ বন্ধ না, চোখ বন্ধ, চোখ বন্ধ, সোজা খাইতে।
ওইটুকু বেশি দিব না, অল্পই।
মুখে কোনো এক্সপ্রেশন দেওয়া যাবে না, খাওয়ার সময় এমন এমন করা যাবে না, হ্যাঁ একদম নর্মাল খাইতে হবে, ঠিক আছে?
দেখি
আচ্ছা মানে ভাত নিয়ে
এই যে আমি এতখানি নিলাম, সুজাই নিলাম, নাও। মুখে কোনো এক্সপ্রেশন দেওয়া যাবে না, এমন এমন বিকৃতি করা যাবে না। ওকে রেডি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 3 2 1।
দেখি মুখটা।
Super tasty.
আচ্ছা দেখি আরেকবার, আমার তো মনে হচ্ছে একটু অন্যদিকে মুখটা।
খুশি। ওকে আসলে ভুল হয়েছে, অল্প দিয়ে ফেলছি, আর একটু দেওয়া লাগবে।
দাঁড়াও, 3।
দাঁড়াও না, আমি তো শশা খাইনি।
না ওকে একদম অল্প দিয়ে ফেলছি।
ও তুমি তিতা করলাটা খাও না, তুমি খাইছো হচ্ছে ইয়াগুলা সবুজ সবুজ করলা নাও হাতে, এই যে এগুলা গ্রিন কালার। ফাঁকিবাজি চলবে না, বুঝতে পারলা? 3।
দাঁড়াও দাঁড়াও, নিয়ে নি।
কোনো হাসাও যাবে না,
হাসলে
জাস্ট নর্মাল খাইতে হবে, কোনো এক্সপ্রেশন দেওয়া যাবে না।
আচ্ছা হাসুক, হাসাটা ফ্রি আছে।
আচ্ছা ঠিক আছে, অল্প হাসবে না। 3 2 1 গো।
দাঁড়াও দাঁড়াও, 3 2 1 গো।
খুব তিতা।
খুব তিতা, বিষ তুলে
হ্যাঁ আজকে করলাগুলি এত কচি।
আমার কাছে দিতেই লাগবো না।
ভাই রে ভাই, সাইফান বস মানতে হবে।
বস বস একদম গুড বস। সবগুলি খাইলে তো আমি বলবো।
ও কটুক, দাঁড়াও দাঁড়াও, ও করলা কটুক নিছে, হবে না তো চ্যালেঞ্জ।
আমি দিছি, আবার দিছি, আবার দিছি।
এই যে এত নিতে হবে, এত।
না অত কি একসাথে পারে, অল্প করে খাও, অল্প করে,
হ্যাঁ হ্যাঁ, 3।
দাঁড়াও।
একবারে না, একবারে অত না, অল্প অল্প করে খাও। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে সাইফানের সাজেশন দিছে, সব কিছু রেডি করলাম, তারপরে ওকে একটু পড়াইলাম। এখন বাজে হচ্ছে 6টা বাজতে 10 মিনিট বাকি। বারান্দায় গিয়ে দেখতেছি আমার গাছের ফুল ফুটে গেছে।
আর আমি সেম ওই দিনকার এইখানে বসেছিলাম, আর
এই দেখেন, আপনাদেরকে দেখাইতে নিয়ে আসলাম।
এইখান থেকে
লাস্ট ফুল যেটা ছিল সেটা ফুটে গেছে। শুভেচ্ছা নিয়ে নেন সবাই। দেখবো আজকে কতক্ষণ থাকে ও। ভাল লাগছে কালারটা, এত সুন্দর গোলাপ গোলাপ ঘ্রাণ এই ফুলের। সাইফানকে বলছি আমাদের গাছের ফুলের ছবি তুলে রাখো।
এই আস্তে আস্তে আস্তে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কাছে আনো, এখানে আনো, কাছে আনো। যা লাগছে না ওকে। ও সাইফান সূর্যের কাছে নিয়ে আসছিল না, যেন সূর্য দিয়ে ওকে ছবি তুলতে পারে। তোমার তো সেই বুদ্ধি। পুরা গোলাপ ফুলের ঘ্রাণ। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, নড়াইও না, নড়াইলে যদি পড়ে যায়। হয়েছে কয়টা ছবি তো? একটা আঙ্গুরের ছবি তুলো। আঙ্গুরগুলো একটু রোদে পাকতেছে মনে হয়। এই দেখেন, এই যে এই যে এই যে এই আঙ্গুর হলুদ হয়েছে সাইফান।
এই ছবিটা সেই ছবিটা সেটা এই ছবিটা
একটা
খা খা খা
খাওয়া যাবে না বাবা, এখনো খাঁচাই আছে, মানে রোদের আলো পড়ছে। ও মা, এটা কি তুলছে সাইফান? সেই ছবি তুলছো তো, দেখি দেখি দেখি।
গোড়া
তুমি ওই এই পাখির খাঁচা ছাড়া, ও এই দেখেন সূর্যের সাথে তুলছে একটা।
এটা এটা বাজে।
এই দেখেন এটা, ও এটা তো সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে এবার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
আমাদের বাসায় অনেক দিন থেকে নাস্তা বন্ধ। নাস্তা বলতে কি একটু ফলমূল খাওয়া হয়, কিন্তু সন্ধ্যায় ওই যে ও ভাত খেয়ে নেয়, তারপর সাইফানকেও চেষ্টা করি। আমার মা ছেলে একটু দেরি করে ভাত খাই, একটু ফল টল খাই। দেখি সাইফান বাঙ্গি খায় নাকি, একটু চিনি দিয়ে দিব ওকে। আর আমার এমনি ভাল লাগে সেই বালি বালি বাঙ্গি না, এটা ওই সাম্মামের মতনই।
প্রতিদিন একটা টেনশনে পড়ি যে ইউটিউবের টাইটেল কি দিব।
আজকে আমাকে বসাইছে, অথচ আজকে এত টাইটেল, তাই মনে হচ্ছে কাজ বেশি করে ফেলেছি।
আজকে ওকে বসাইছি, দেখো ভিডিও টাইটেল বের করো। না টাইটেল বেশি কিন্তু মানে বুঝতেছি না যে কি দিব।
দেওয়ার মতন টাইটেল মন মতন নাই। আপনারা একটু আমাকে বুদ্ধি দিয়ে তো কি কি টাইটেল দিব।
আচ্ছা না, আপনারা একটু বুদ্ধি দেন, আপনারা কি দেখতে চান, তাহলে সেইভাবে আমরা টাইটেল দিব।
আমি সাইফান বাবাকে বলতেছি, আমাকে কয়দিনে আপনারাও একটু ইউটিউবে কম দেখবেন, কারণ আমার ছেলের পরীক্ষা, আমি টেনশনে শেষ। আমার ছেলের কোনো টেনশন নাই। এই যে বাঙ্গি খাইতে দিছি, আজানের দোয়া পড়তে দিছি, সে কি করছে জানো? মোবাইল পাইলে সে আজানের
আমি কি করছি?
সে বাঙ্গি খায়, বাঙ্গি বাঙ্গি খায় হারাই গেছে।
দোয়া দিছি। হ্যাঁ তাহলে বলো
আমি
আজানের দোয়া না দেখে কি দেখতেছে সে দেখেন,
সে কি দেখতেছে জানো? তার পছন্দের কার্টুন দেখতেছে। তাহলে আমার কি করা উচিত?
পছন্দের কার্টুন দেখতে।
কত কিছু যে দেখতেছে। আমরা সাইফানের কাছ থেকে কিন্তু একবারে মানে কোনো রকম ডিভাইস দেই না, স্মার্টফোন টার্টফোন সব কিছু দেওয়া বন্ধ করে দিছি।
বল না, আমি টিভি দেবো, দিতে নিষেধ করছি, বলছি মোবাইলে একটু দেখো,
টিভি, হ্যাঁ টিভি আমরা টিভিও দেই নাই, প্রায় মনে হয় 2 সপ্তাহের মতন টিভিও বন্ধ করে দিছিলাম। এখন হ্যাঁ লাস্ট কয়েকদিন ধরে আবার টিভি দেওয়া হচ্ছে তাকে।
রিমোট গায়েব করে দিচ্ছে,
মেন কথাটা হচ্ছে সাইফানের পরীক্ষা শুরু, আর পরীক্ষার জন্য সাইফানকে বেশি মনোযোগ দেওয়ার জন্য এই কাজগুলো করা, বাট কতটা এফেক্টিভ হচ্ছে এটা আমি জানি না, কাজে দিচ্ছে না।
কাজে দিচ্ছে না, না কাজে দিচ্ছে না, কাজে দিচ্ছে না। ওই মাই চিল্লাচ্ছে ছেলেকে দেখেন। এখন আমি হলো একবারে এখানে টাইটেলের জন্য বসছি, তারপর ওর সাথে আমার আর এর পাপার রুম বন্ধ, মানে আমাদের যোগাযোগ নাই, এই রুমে যেন ও ঢোকে না। মানে সে অফিসে মাঝে মাঝে কাজ করে যায়। ওর মোবাইলটা দেখাও, এতক্ষণ কার সাথে কথা বললো।
তার মামার দেওয়া মোবাইল।
অথচ কিন্তু মোবাইলে কোনো মানুষের সাথে কথা বলাই যায় না, ভাঙা নষ্ট। সেটা দিয়ে সে কার সাথে, তার বন্ধুর সাথে কথা বললো, কার সাথে কার সাথে কথা বললো?
আরে ভাই বন্ধু না, ম্যাচে দিকে আছে প্লেয়ার প্লেয়ার
কি প্লেয়ার, প্লেয়ার,
ও খেলোয়াড়ের সাথে কথা বললো। এটা কি অদৃশ্যভাবে কথা বলা যায়?
অদৃশ্য প্লেয়ার।
এগুলা পাগল না ছাগল,
এটা হচ্ছে মনের ইয়া দিয়ে, অন্তর দিয়ে কথা বলা।
আল্লাহ জানে। আমি এসে দেখতেছি কি সেই একদম আলোচনা হচ্ছে, মানে
মন থেকে এখানে আছে বাবু।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা এইসব?
বন্ধু কি অবস্থা এই যেটা।
আরে বন্ধু বলি নাই রে, আরে দোস্ত বলি নাই।
দোস্ত দোস্ত তো কি বলছো?
এখন 5 সেকেন্ডে উঠো, আর কিন্তু নাই।
তাড়াতাড়ি উঠো, পড়তে যাও।
আর তুমি আর মাথায় কাজ আসে না।
টাইটেল যে কোনো একটা দিয়ে দিই না, বিসমিল্লাহ বলে।
আজকে মাশাআল্লাহ সাইফানের আজান শোনার পরে যে দোয়াটা পড়তে হয় সেটা সাইফান আপনাদেরকে শোনাবে। সাইফানের মুখস্থ হয়ে গেছে।
মানে আমার অর্ধেক হয়েছিল, কিন্তু আমি এটা শুনছি একটু একটু, মানে শুনছি, অনেকক্ষণই শুনছি, তারপরে আমার মুখস্থ হয়ে গেছে। এখন আমি বলবো, আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতি আল-কাইমা আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল-ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্য খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা। শু
পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
দেখি রোনাল্ডোটা দেখি পিঠে। মেসিরটা পড়ো না কেন?
মেসিটা খুঁজে পাই না।
খুঁজে পাও না নাকি মেসি পছন্দ না?
মেসি পছন্দ, কিন্তু মানে ধীরা ঢিলা না, আরেকটু বড় হইলে বড় ওইটা,
মানে কম পছন্দ একটু নাকি?
মানে পছন্দ কিন্তু আরেকটু বড় হইলে ওইটা বড়।
রোনাল্ডো বেশি না মেসি বেশি?
You are my hero, you are my superstar,
কালকে কয় লিটার পানি খাইছো জিজ্ঞাসা করতেই ভুলে গেছি।
3 লিটার বেশি। আজকে আমার সকালে উঠে হাঁটি 1 লিটার খাওয়া হয়ে গেছে।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.